আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে, গরু বেচা কিনা চলতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হতে এখানে গরু ক্রয় করতে আসেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু ডবল বডির বিক্রয়যোগ্য কুরাত জাতের শুকনো হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক, কুরাত জাতের ডবল বডির হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, কয়টা নাচছেন? একটা। জাত কি? জাত কি? কুরাজ। শুনলেন দর্শক, কুরাত জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত? চারটা। চাচ্ছেন কত? চাওয়া চাওয়া। শুনলেন আপনারা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণ উপযোগী গরু। কেমন দাম হলে বিক্রি হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা দেখি দামাদামি চলতেছে। বেচা বিক্রি কত? ষাট। ভাই কত বললো? পঞ্চাশ। তো দশ হাজার ব্যবধান। আরে কি কম করার ইচ্ছা আছে না ষাটেই বিক্রি করবেন? আর একটু কম বেশি হবে তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। শুনলেন দর্শক, আর একটু কম বেশি হলে বিক্রি হবে শুকনো হাড্ডিসার গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুরাত জাতের গরুগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য হাড্ডিসার গরুগুলো, ডবল বডি। এটা একটা কি জাতের গরু, কেমন টাকা দাম চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গরুটা বেচা বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে। কাকা কত দিয়ে নিলেন? পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডি গরুগুলো। ভাই এটা কয় দাঁত? ভাই কয় দাঁত? চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন কুরাত জাতের হাড্ডি গরুগুলো বেচা বিক্রি চলতেছে। ভাই এটা কয় দাঁত? ভাই ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের ডবল বডি কুরাত জাতের ডবল বডিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই চাচ্ছেন কত?
বিরানব্বই,
চাওয়া, বেচা বিক্রি
পঁচাশি, ছিয়াশি হলে।
পঁচাশি ছিয়াশি। শুনলেন, পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কুরাত জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক, বড় বড় ডবল বডির হাড্ডি গরুগুলো। মাথাটা একটু দেখি, কিরে তাকাস নি কেন? এই
শুক্রবার।
আর ওসব করতে হবে না।
দেখতে পাচ্ছেন ভাই, কয় দাঁত ভাইয়া?
হ্যাঁ, দশ বারো কান বল।
চার দাঁত। শুনলেন, চার দাঁত। চারশো কত? কত চাওয়া? জাত কি? নেপালি। বেচা বিক্রি নব্বই। শুনলেন, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। তবে মনে হচ্ছে আর একটু কম বেশি হতে পারে নাকি ভাইয়া? একটু কম বেশি হবে। ঠিক আছে, বিক্রি করো। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কুরাত জাতের গরুগুলো। কয় দাঁত ভাই?
ওই ছকান।
ছয় দাঁত। শুনলেন, জাত কি?
হ্যাঁ, ওরাস পাকড়া।
কুরাস পাকড়া বলতেছে, দেখতে পাচ্ছেন ডবল বডির গরু। চাচ্ছেন কত ভাইয়া?
যাচ্ছে পঁচাত্তর,
চাওয়া, বেচা বিক্রি
ওই সত্তরের মধ্যে।
সত্তরের ভিতরে। শুনলেন আপনারা, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আর একটু কম বেশি হতে পারে
না, কম হবে না।
সত্তর হলে, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন।